না। এই সমস্ত শহীদে কারবালার জীবনীতে বলা হয়। ও সাকিনা আর কেঁদো না,
মিনারুল এক বস্তা।
মিনারুল নামে ফেলো না তুমি চোখের পানি। ও সাকিনা, সাকিনা নামে দিয়েছে দান, আল্লাহ কবুল ও মঞ্জুর করো, আমিন, আল্লাহুম্মা আমিন।
খাদেম একটা সিলিং ফ্যান দেবে।
কি খাদেম সাহেব, সুবহানাল্লাহ, নারায়ে তাকবীর,
খাদেম, খাদেম।
আল্লাহ
নারায়ে রিসালাত, জনাব খাদেম শেখ সাহেব একটা সিলিং ফ্যানের দাতা।
জিন্দাবাদ।
দুটা ফ্যান হলো, আর দুটা ফ্যান লাগবে। আছে কেউ? ঠিকাদার, মিস্ত্রি, একটা দোস্ত হতে পারে। এই পবিত্র মাহফিলে একটু হাত মেলাবো। দিল্লি, বোম্বে, কানপুর, উড়িষ্যা, ক্যালকাটা ইত্যাদি জায়গায় থাকে, সবার ভাগ্যে মাওলানা দোস্ত হয় না। দেখি আছে কেউ? মহব্বতে খুশির সাথ ইনশাআল্লাহ দোস্ত হতে পারে। ভাগ্যকার দেখতে চাই, একটা দোস্ত হবে একটা ফ্যান ইনশাআল্লাহ। ক টাকা দাম? আপনার একদিনের হয়তো ধিয়ারি লাগবে। আপনি একদিন বাইরে থাকেন, 1400, 1500, 1500, 2000 ইত্যাদি কামাই হয়, আল্লাহ আরো কামাই দেয়, আমিন। তো ওই একটা দিনের হয়তো একটা ফ্যান হয়ে যাবে। জান ভালো তো জাহান ভালো, শরীর সুস্থ নাই আপনার টাকাও হবে না, পাশ থেকে সবাই চলে যাবে, কেউ আসবে না। আমি দোয়া করি আল্লাহ সবারই জীবনকে তুমি সুস্থ রাখো, কাউরি যাতে ভারী কোনো বেমারি না হয়, আমিন।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ জান ভালো জাহান ভালো, শরীর যদি ঠিক থাকে সবাই কাছে থাকবে, আয় হবে, আয় হলে দানও করতে পারবে। আল্লাহ সবাইকে তুমি সুস্থতা রাখো, সুস্থ দাও, সুস্থ দান করো, আমিন।
বই দেন।
আল্লাহ আমিন। সবাইকে সুস্থ রাখো, আমিন। বেরাদার আছে কোন একজন দোস্ত হতে পারে? এক টলি বালি, এই এক টলি বালি বলছি তোবা, আপনার এই একটা ফ্যান, আচ্ছা বালিও কেউ দিতে পারে, টেনশন নেই। বেরাদার আছে কেউ যে আমি দিলাম একটা ফ্যান, দোস্ত হতে পারে? কি নাম? আচ্ছা বিনা নামে একটা ফ্যান লিখতে তো হবে। আচ্ছা ওই দোস্ত, সুবহানাল্লাহ, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
আল্লাহ ইয়া রাসূলুল্লাহ।
বেবর নামেতে দোস্ত আমারই এই মাহফিলত ছিল, একখানা ফ্যান আল্লাহ তাড়াতাড়ি দিল। ওগো খোদা দয়াময় দয়া করিয়া, এ দানের লাভ আল্লাহ কবুল করিয়া, সবই বলি আমিন। তিনটা হলো, তিনটা মাথা ছয়টা কান, যেখানে যাবে ওখানে খালি নোকসান। তো নোকসানের লেগে দিলেন, আরেকজন কেউ লাভবান করাবে, নোকসান যাতে না হয়। আরেকজন হলে চারজন পুড়ে যাবে, চারটা ফ্যানেরও দরকার আছে। তিনটা হলো, আরেকটা, আরেকটা কেউ দোস্ত পাইতো? ও বাইতুল সাহেব কান্না, সুবহানাল্লাহ, ও দিবে ফ্যান মনে হয়, আর দিবে না। সুবহানাল্লাহ। আচ্ছা, হুজুরের মুখ থেকে আওয়াজ বেরিয়ে গেছে মানে কি? মা কে গো? কান্না। আচ্ছা, ও আমার সঙ্গে মানে যাবে আজকে। আমার দেশে ওর দোস্ত না বন্ধুর বাড়ি, হ্যাঁ, আমারই সঙ্গে যাবে। আজ ও আমার বাড়িও দেখতে পাবে, আমার মাদ্রাসা, মিশন, খানকাহা, ইউনিভার্সিটি, দরবার সবই দেখতে পাবে ইনশাআল্লাহ। বিনা নামে আরেকজন আরেক বস্তা সিমেন্ট। আমিন। আমার বাড়ি থেকে প্রায় 5-6 কিলোমিটার দূরে, 4 থেকে 5 কিলোমিটার দূরে মারিওর, আপনার সিমরাহা লাইনের এপারে আমাদের বাড়ি। আমরা সুন্নি হানাফি।